Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এই দেখো সকালবেলা একদম বানিয়ে ফেলেছি গরম চা। আর ওই পাশে যে তুলসী পাতাগুলো দেখছো না, ওগুলো হচ্ছে গিয়ে রূপুকে মধু দিয়ে খাওয়ানোর জন্য সকালে উঠিয়ে নিয়ে আসা হয়েছে। তো ও ড্যাডি যখন অনেকে স্কুলে ছাড়তে গেল বাসেতে, তো তখন ও নিচে থেকেই একটা গাছ আছে নিচেতে, তো ওখান থেকে তুলসী পাতা কয়েকটা উঠিয়ে নিয়ে এসেছে। তো ওটা রস করে ওটা রূপুকে সকালে খাওয়ানো হবে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে আর উপরে একটু ঠান্ডা ঠান্ডা বোধ হচ্ছে লেগেছে, তো সেই হিসাবে তুলসী পাতাগুলো উঠিয়ে নিয়ে আসা হয়েছে। আর আজকে সকালে ব্রেকফাস্টে কিন্তু একদম আছে পরোটা আর সাথে আলু ভাজা। তো সকালবেলায় আমি তাড়াতাড়ি ব্রেকফাস্টে এই জন্য মানে বানাতে লেগে গেছি যে অনেক ঘরে আছে, ওর ড্যাডিও ঘরে আছে, আর আজকে অনেকে স্কুলে পাঠায়নি, ও ঘরেতেই ছিল। তো সেই হিসাবে ভাবলাম যে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তো খাওয়ার জন্য ছেলে উটুপুটি করবে, তো সেই হিসেবে আগে বানিয়ে রেখে দিলে নিজেরও সুবিধা আর ওকে তাড়াতাড়ি খাওয়াতেও পারবো।
আর তারপরে তো আবার ঘরে কাজ আছে, আর সবাই মিলে ঘরে থাকলে না সত্যি বলছি মানে কাজ এত লেট হয়ে যায়, এত লেট হয়ে যায়। একে তো সবাই ঘরে থাকলে এরকম মনে হয় যে উঠছি একটু পরে উঠবো, এখন ওঠার দরকার নেই। তারপরে ওই উঠতে উঠতে একদম পুরো সে কী বলবো মানে এত লেট হয় যে কাজ করতেও আমাদের মানে পুরো দিনটাই লেগে যায়। তো এই দেখো আজকে ওই সকালে ব্রেকফাস্টে বললাম আলু ভাজা আর ওই তোমার পরোটা আর ওই সাথে ওই দুটো করে সন্দেশ। গ্রামের সন্দেশ কিন্তু এখনও আছে, সন্দেশটা ভালো আছে সেই হিসাবে ওটা খারাপ হয়নি। রস মিষ্টিগুলো আমরা খেয়ে নিয়েছি। তারপরে আমি কিন্তু একদম দেরি করিনি, একসাথে আমি কিন্তু দুপুরে রান্না সেরে ফেলেছিলাম। তো দুপুরে একদম একটা সবজি বানিয়েছিলাম, মাংস হয়েছিল।
এই দেখো আমি রেডি হয়ে গেছি একটু, আর আমরা যাচ্ছি ওই আজকে আছে diwali mela আছে, তো সেই হিসেবে দিওয়ালি মেলাতে এই যাচ্ছি ঘুরতে। দেখো একটু ছোট্ট করে মিষ্টি মেলা করে সব রেডি হয়ে গেছি, আর রূপুকেও রেডি করে দিয়েছি, অনেক রেডি হয়ে গেছে, তো ওরা আগে বেরিয়ে পড়েছে। চলো আমি বেরিয়ে পড়ি, নাহলে আমাকে আবার বকাঝকা করবে, এতক্ষণ টাইম লাগে। ঘরটা ভাবি যে একটু টাইম নিয়ে সাজবো গুজবো, কিচ্ছু হয় না, এমনিতেই তো সাজ করতে পারি না, তারপর আবার এই যে চাপ করে ছেড়ে দিয়েছি, দেখো কেমন লাগছে। তো চলো মেলা ঘুরে আসি, মেলা দেখাবো তোমাদেরকে।
এখানে অনেকটা বড় জায়গা জুড়ে যেহেতু মেলাগুলো করে, তো সেই হিসাবে সবসময় একদম ফাঁকা ফাঁকা বোধ হবে, এরকম লাগবে না যে অনেকটা ভিড়, অনেকটা মানে ভিড় ভাট্টা এরকম টাইপের হবে না। হ্যাঁ, যেখানে খাওয়া দাওয়া হয় মানে ওই খাবার দাবার যেখানটায় পাওয়া যায় ওখানটায় একটু তোমার ভিড় ভাট্টা মনে হতেই পারে। তো আমরা একদম সোজা চলে এসেছি যেখানে মিউজিকের প্রোগ্রাম হচ্ছে, তো ওখানে। তো এখানে আমরা বসবো অনেকক্ষণ, তারপরে একটু প্রোগ্রাম দেখবো, তারপর খাওয়া দাওয়া।
আর এখনই এসে এখনই সঙ্গে সঙ্গে চলে যাব না, কারণ যেহেতু এসেছি ঘুরতে তো একটু ঘুরবো, আর আশেপাশে কী সব বিক্রি হচ্ছে সেগুলোও দেখতে হবে, তো সেগুলো তো পরে দেখে নেবো যাওয়ার সময়তে। তো দেখো আমি বসে পড়েছি, আর অনেক চেয়ার পেতে দিয়েছে, অনেক লোকের আয়োজন করেছে, তো অনেক সিট আছে, তো অ্যাভেলেবেল সিট আছে। আমরা যেহেতু একটু আগে চলে এসেছি মনে হচ্ছে, কেন বলি, কারণ এরপরে কিন্তু সবাই আসবে, কারণ অতটা ভিড় হয়নি, আমরা যেটা ভাবছিলাম যে খুব একটা ভিড় হবে সেরকম না। আর এখানে দেখো ফ্রিতে ফটো তুলে দিচ্ছে, তো মানে ফটো বলতে ভিডিও বানিয়ে দিচ্ছে ফ্রিতে। তো সেই হিসাবে আমি, অনি আর রূপু আমরা তিনজনাই একটা ভিডিও বানিয়ে নিলাম। তো তারপরে ও ড্যাডির সাথেও আমি একটা ভিডিও বানিয়েছি, সেটা আমি এখানে দিইনি। হ্যাঁ, খুব ভালো লাগছিলো ওই গোল গোল ঘুরে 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 বেশ কি সুন্দর ফটোগুলো ওঠাচ্ছিলো আর ভিডিও বানাচ্ছিলো। তো তারপরে আমরা ওই ভিডিও বানানো হয়ে যাওয়ার পর আবার চলে এসেছি এই খাওয়া দাওয়ার দিকে। তো এখানে পুরো এই পেস্ট্রি, কেক, প্যাটিস এইসব এই দিকটায় আছে। আর এই দেখো বার্গার আছে, এখানে প্যাটিসও আছে, মানে বেকারি আইটেম এখানে অ্যাভেলেবেল আছে। তো বেকারি আইটেম কেউ খেতে চাইলো না, অনেক বললো আমি খাবো না। তো সেই হিসেবে আমরা আবার এদিকে ওই তোমার পরোটা, বিরিয়ানি, তারপরে মোমো, ফুচকা, এইখানে ওই যা পাওয়া যায়। আবার ওইদিকে আমরা চলো ওই ওই সাইডটায় গিয়ে দেখি কী কী পাওয়া যায়। তো তারপরে এ আসার সময় দেখি এত ভিড় এখানটায়, মানে সবাই একসাথে লাইন লাগিয়েছে। হ্যাঁ, তো সেই হিসেবে আস্তে আস্তে কোনো রকম চলে এলাম। আর ওখানে যে খাওয়ার জন্য যে বসার যে জায়গাগুলো দিয়েছে, মানে টেবিল চেয়ারগুলো, ওগুলো খুব কম দিয়েছে। তো ওগুলো কেউ বসে খেতে পারছে না ভালোভাবে, আবার যারা বসেছে তারা বসে বসে সব গল্প করছে। তো সেই হিসেবে আমরা যা হোক করে একটা পেয়ে গেছিলাম সিট খালি। তো সেই হিসেবে অনি আমি বসেছিলাম, ও ড্যাডি বসলো না, ওকে বলা হলো যে বসার জন্য। আর রূপও কিন্তু একদম ওর বাবার কাছ থেকে আমার কাছেও আসে না, অনির কাছেও আসে না, তো ও ড্যাডি ওকে কোলে নিয়ে নিয়েই খাচ্ছে। তো আমি এ দেখো নিয়ে নিয়েছিলাম মোমো, আর ওরা কিন্তু স্প্রিং রোল নিয়েছিল। তারপরে আমার মোমোটা খাওয়া হয়ে গেছিলো, ওদের স্প্রিং রোল শেষ হতে শেষ হওয়ার আগে আমি কিন্তু খেয়ে ফেলেছিলাম, কারণ ওদের স্প্রিং রোলগুলো খুব গরম ছিল, তো সেই হিসেবে তাড়াহুড়ো করে ওটা খেতে পারছিলো না। মোমোটা একটু ঠান্ডা ছিল, খুব একটা গরম ছিল না, কিন্তু মোমোটা খেতে ভালো টেস্ট ছিল। তারপরে আমি আবার একটা পাপড়ি চাট নিয়েছিলাম, তো পাপড়ি চাটটা খেতেও খুব টেস্টি ছিল। তারপর আবার এইসব খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর অনি আবার বললো মা আমি একটা পেস্ট্রি খাবো, তারপরে ওকে একটা পেস্ট্রি খাওয়ালাম। তারপরেও ও ড্যাডি বলছে যে আরও যদি কিছু খেতে চাও নাকি, আমি বললাম না না আর কোনো কিচ্ছু খাবো না, কারণ আমাদের যা খেয়েছি সব পেট ভরে গেছে। আর প্রচুর লোক, সবাই মানে একটু করে গান শুনছে আর খাওয়া খাওয়া দাওয়া করছে। মানে জায়গাটা যেহেতু বড় পাড়া, শুধু খাবারের যে জায়গাগুলো আছে সেগুলো একটু ভিড়ভাট্টা লাগছিলো, বাদ বাকি সব জায়গাগুলো বেশ ফাঁকা ফাঁকাই। আর বিভিন্ন।